আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নাদিরাস কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো প্রাণ ঠান্ডা করার মতো একটি শরবত রেসিপি। এই শরবতটা যে শুধু আপনারা ইফতার প্লেটে রাখতে পারবেন তা না, আপনারা গ্রীষ্মের দিনেও কিন্তু এই শরবতটা ইজিলি বানিয়ে খেতে পারবেন। এতটাই মজার এবং এতটাই টেস্টি যেটা বলে বোঝানোর মতো না। শরবতটার নাম দিয়েছি আমি কাস্টার্ড ড্রাই ফ্রুট শরবত। প্রথমে গ্যাসের ওপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ফুল ক্রিম লিকুইড দুধ এক কাপকে একটু বেশি। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি, তারপর কড়াইয়ের মধ্যে দিয়েছি। এরপর দিচ্ছি বাটারস্কচ ফ্লেভারের কাস্টার্ড পাউডার দুই টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে চিনি। এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে আগে মিশিয়ে নিচ্ছি, তারপর গ্যাসের ফ্লেমটা অন করে দেবো। খুব ভালোভাবে যখন মেশানো হয়ে গেছে গ্যাসের ফ্লেমটা অন করে দিচ্ছি। তারপর তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে জাল করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট জাল করলেই কিন্তু এটা খুব ভালোভাবে ঘন হতে শুরু করবে। আর দেখুন প্রায় তিন মিনিট মতো হয়ে গেছে আর খুব ভালোভাবে কিন্তু ঘনও হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করছি না, এটা ঠান্ডা হলে আর ঘন হয়ে যাবে, এই জন্য এটিকে নামিয়ে রাখছি। এরপর এই কাস্টার্ডটিকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। এরপর একটা বড় মিক্সার জার নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ টক দই। আমি এখানে টক দই ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে দুধটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে এই মিক্সার জারটা সাইড করে রাখছি। অন্যদিকে একটা ছোটো মিক্সার জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাজু বাদাম, এক টেবিল চামচ পেস্তা বাদাম আর এক টেবিল চামচ কাঠবাদাম। দিয়ে খুব ভালোভাবে পাউডার করে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এরপরে এই পাউডার করা বাদামটিকে দিয়ে দিচ্ছি দইয়ের মধ্যে। তারপর এখানে যেহেতু আমি টক দই ব্যবহার করেছি সেই জন্য এখানে আমি বিট লবণ দিচ্ছি হাফ চা চামচ। আপনারা যদি এখানে দুধ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু বিট লবণ দেওয়ার কোনো দরকার নেই। এরপর দিচ্ছি কাস্টার্ড মেশানো দুধটিকে। তারপর এর কালারটা সুন্দর আসার জন্য দুই ফোঁটা গ্রিন ফুড কালার দিয়েছি, এটা সম্পূর্ণ অপশনাল, না দিলেও চলবে। দিয়ে দুই মিনিট মতো ব্লেন্ড করে নিয়েছি। তারপর এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে ঠান্ডা হতে দিয়েছিলাম। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ঠান্ডাও হয়ে গেছে আর বেশ কিছুটা ঘনও হয়ে গেছে। এবার ঠান্ডা ঠান্ডা সার্ভ করছি দুটি গ্লাসের মধ্যে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করতে পারেন। সম্ভব হলে আত্মীয় পরিজনদের মধ্যে আমার রেসিপিগুলি শেয়ার করতে পারেন। ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে আমি সার্ভ করেছি। আরও বেশ কয়েকটি শরবত রেসিপি এবং সামনেই যেহেতু ঈদ আসছে কয়েকটি ঈদের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। আমি ভিডিও শেষে লিঙ্কগুলি দিয়ে রাখবো, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। এই রেসিপি ফলো করে বাড়িতে একবার হলেও বানাবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটু লাইক দেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন, আমার রেসিপিগুলি দেখবেন। খোদা হাফেজ।